গাইবান্ধার পার সোনাই ডাঙ্গা গ্রামে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জমি দখলের চেষ্টা, সংঘর্ষে আহত আট। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার রাখাল বুরুজ ইউনিয়নের পার সোনাই ডাঙ্গা গ্রামে জমি দখলকে কেন্দ্র করে সংঘর্ষে অন্তত আট জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে আক্রমণকারীরা দুটি গ্রুপ মিলে ওই এলাকার সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বসতবাড়ি ও আবাদি জমি দখলের চেষ্টা চালিয়ে আসছিল। আহতদের পরিবারের অভিযোগ, তাদের আবেদনের প্রেক্ষিতে এম আর মামলা নম্বর তিনশো পঁচিশ বাই পঁচিশ অনুযায়ী আদালত একশো চুয়াল্লিশ ধারা জারি করে অবৈধ ঘরবাড়ি নির্মাণ বন্ধ করলেও আক্রোশে পূর্ব পরিকল্পনা অনুযায়ী চারটি গ্রুপে বিভক্ত হয়ে হামলাকারীরা অতর্কিতে সন্ত্রাসী হামলা চালায়। প্রশাসন চলে যাওয়ার পরপরই তারা যে যেখানে ছিল সেখানেই হামলার শিকার হন। হামলায় গুরুতর আহতরা হলেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মেহেদী হাসান, মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, মঞ্চুয়ারা বেগম, আব্দুল মজিদ সরকার, সুমন মিয়া, আব্দুল সামাদ সরকার, সাদিয়া আফরিন। আহতদের প্রাথমিকভাবে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া একজনকে গাইবান্ধা সদর উপজেলা হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। অবস্থার উন্নতি না হলে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হতে পারে।
নিষেধাজ্ঞা জারি করার পরে ওনারা চলে আসার পরে, গোবিন্দগঞ্জে চলে আসার পরে আমরা আমাদের বাড়ির ভেতরে ঢুকতেছিলাম। এই টাইমে রফিকুর, তারপরে রশিদুর, এক নম্বরে মুসলিম, এক নম্বরে মুসলিম, দুই নম্বরে রশিদুর, তিন নম্বরে মনে করেন যে রফিকুল, তারপরে মসিদে, আরো কতিপয় আছে, ওই বহুতগুলো লোকের মধ্যে।